নমস্কার প্রিয় বন্ধু, welcome to S G creation. আজকের বিষয়, ব্রাহ্মী শাক কি সত্যি মানুষের উপকারী ভেষজ গুণ সমৃদ্ধ? এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন জেনে নিই ব্রাহ্মী শাকের ভেষজ গুণ। যদি মনে করেন স্মৃতিশক্তি অন্যদের তুলনায় কম, বিশেষ করে ছাত্রছাত্রীদের, তাহলে বয়স অনুপাতে ব্রাহ্মী শাকের রস এক বা দুই চা চামচ নিয়ে আধ কাপ পরিমাণ খাঁটি গরুর দুধ গরম করে একত্রে মিশিয়ে পান করাবেন। নিয়মিত খালি পেটে সকালে এভাবে খাওয়ালে ধীরে ধীরে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। শিশুদের শ্লেষ্মা অথবা সাধারণ ঠান্ডা লেগে সর্দি বা কাশি হলে ব্রাহ্মী শাকের পঁচিশ তিরিশ ফোঁটা রস উষ্ণ গরম করে নিন। এবার একটু গরম খাঁটি গরুর দুধ নিয়ে একত্রে মিশিয়ে পান করালে শ্লেষ্মা দু একদিনের মধ্যে ভালো হয়ে যায়। এছাড়াও ব্রাহ্মী শাকের রসে শুক্র তারল্য ও রস বাতের মতো রোগ থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা রয়েছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।